আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে কচুর ঘাটির সাথে সামুদ্রিক মাছ এবং রুই মাছের ডিম দিয়ে মুখরোচক খুবই সুস্বাদু একটি খাবারের রেসিপি তৈরি করে দেখাবো। তো পুরো ভিডিওটি দেখার জন্য আপনারা আমার সাথেই থাকবেন, দেরি না করে চলে যাচ্ছি মূল রেসিপিটিতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করতে পারেন। প্রথমে আমি সামুদ্রিক মাছগুলোর উপরে আর মাছের ডিমের উপরে হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে নেব, তারপর ভেজে নেব হালকা করে। আর আমি এখানে সামুদ্রিক মাছ দুই পিসকে চার ফালটা করে নিয়েছি, তবে আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, আমরা মানুষ কম তার জন্য এই চার পিসে নিয়েছি। আর মাছটা আমার ফ্রিজে সংরক্ষণ করা ছিল, তার জন্য এরকম কালো হয়েছে রান্নার পরে, ঠিকই কিন্তু আবার আগের রূপে ফিরে আসবে ঠিক এরকম দেখুন। তো সংরক্ষণ করা ডিমগুলো সবসময় এরকম কালোই থাকে। আর এটা আমার রুই মাছের অর্ধেকটা ডিম আমি নিয়েছি। এখন আমি এটার উপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা কড়ার ভিতরে একটু বেশি পরিমাণের তেল দিয়ে দিব, যাতে করে একটু মাছ আর ডিম একসাথে ভেজে নেওয়া যায়। ডিম ভাজতে একটু পরিমাণে বেশি তেল লাগে। আমি ডিমটাকে আস্তা ভেজে তারপর ছোট ছোট পিস করে কেটে নেব। তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। এখন মাছ আর মাছের ডিমটাকে ভেজে নিচ্ছি। মাছগুলা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। ডিমটাকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। ডিমটাকে আর কিছুক্ষণ ভেজে নেব। ডিমগুলাকেও উঠিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দু থেকে তিনটা পেঁয়াজ কুচি, হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ লবণ, একটা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ মরিচের গুঁড়া। ঝাল বেশি খেলে ঝাল দিয়ে দিবেন, আমি এখানে কাঁচা ঝাল ব্যবহার করব। একটা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। মশলাগুলাকে তেলের উপর একটু ভেজে নিয়ে হালকা পানি দিয়ে কষিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি কচু ঘাটি। ভালোভাবে কষিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে সিদ্ধ করে নেব। কষানোর পরে একটু বেশি করে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। আবারও কিন্তু এটাকে কষিয়ে নেব। এই পানিটা দিয়ে সিদ্ধ হয়ে খুব ভালোভাবে কষে যাবে। মুখিগুলো কিন্তু অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন, হালকাভাবে এইভাবে চাপ দিলেই কিন্তু গলে যাচ্ছে। এই যে, তো এই পর্যায়ে কিন্তু আমি একটা ডাল ঘুটনি দিয়ে এখান থেকে কয়েকটা মুখি একটু গালাই দিতেছি, কারণ ঝোলটা যাতে ঘন হয়ে আসে। বুঝতেই পারতেছেন অনেক ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। খুব বেশি গালাবো না, মানে অল্প কিছু, যাতে ঝোলটা অনেক সুন্দরভাবে গাঢ় হয়ে আসে। আর কচুর ঘাটে রান্না করলে ঝোলটা গাঢ় থাকলে কিন্তু খেতে ভালো লাগে। এই তো হয়ে গেছে। এখন আমি এটার উপরে আরও ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে বলক তুলে তারপরে মাছ আর মাছের ডিমগুলো এখানে দিয়ে দিব। এখন বলক উঠে গেলে তারপরে এখানে মাছের ডিম আর মাছগুলো দিয়ে দিব। আর প্রিয় দর্শক, এই মাছের ডিম দিয়ে কচুর ঘাটি দিয়ে রান্না করে খেতে কিন্তু অনেক বেশি টেস্ট। আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে কচুর ঘাটি দিয়ে আর মাছের ডিম দিয়ে রান্না করে খেতে। যারা এখনও খাননি তারা একবার ট্রাই করতে পারেন, অনেক অনেক বেশি টেস্ট আর এতটাই মজা। আর প্রিয়জনের পছন্দ বলে কথা, সবাই আমার কাছে মনে হয় এই জিনিসটা পছন্দ করবে। অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। বলক চলে আসছে। এখন আমি মাছের ডিমগুলা আগে দিয়ে দিব, তারপর মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে সুরমা মাছ, অনেকে সুরমা বলে, অনেকে রূপসা বলে, কোথায় কোথায় কি নামে ডাকে আমি আসলে সঠিক বলতে পারি না। এক এক জায়গায় কিন্তু এক এক নামে এই মাছটা ডাকে। তবে সামুদ্রিক এই মাছটা কিন্তু অনেক সুন্দর একটি ঘ্রাণ আছে, যেটা তরকারির টেস্টটাকে আরও বেশি বাড়িয়ে তোলে। আর মুখিতে এই ধরনের মাছ, মানে ইলিশ মাছ দিয়েও রান্না করলে খুব ভালো লাগে, আর সামুদ্রিক এই ধরনের মাছ দিয়েও রান্না করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমার কিন্তু বেশিক্ষণ রান্না করতে হবে না, প্রায় আমি এখানে আর পাঁচ মিনিটের মতো রান্না করব, তারপরে কিন্তু হয়ে যাবে। আর এখন আমি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি উপর দিয়ে আরও তিন থেকে চারটা কাঁচামরিচ। এখন যেটা সবার শেষের দিকে দিব সেটা হচ্ছে বিলাতি ধনিয়া পাতা। এটা আমার কাছে অনেক বেশি পছন্দ। যারা ধনিয়া পাতা পছন্দ করেন না তারা এখানে জিরার গুঁড়া ব্যবহার করতে পারেন। উপর দিয়ে এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া ছিটিয়ে দিলে সেটাও অনেক বেশি ভালো লাগবে।
তরকারিটা কিন্তু আমার একদম সম্পূর্ণ রেডি করা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। তো প্রিয় দর্শক, এই তো তরকারিটা দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখতে পাচ্ছেন। আমাকে আর পুনরায় আপনাদেরকে কিছু বলতে হবে না। আর আপনাদের কাছে যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন। আর বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তবে আজ এই পর্যন্ত, আরও একদিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।